দেখাই যায় না।
আজকে আমাদের সবার বন্ধ একসাথে, তো ঘুরতে বের হয়েছি আল্লাহর রহমতে। আছে মুস্তাফিজ ভাই স্পন্সর, সে আমাদের এখন কফি খাওয়াবে। আছে মিজান ভাই, ঠিক আছে। আর সুহেল যাবে জুতা কেনার জন্য। তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে বন্ধের দিন আমরা কিভাবে কি করি। তো আশা করি পাশেই থাকবেন। এটা হলো আমরা এখন এই যে মেট্রোতে উঠবো সান্তো ওভিদিও স্টেশন থেকে। এটা হলো আমাদের সান্তো ওভিদিও স্টেশন।
ওইদিকে
আমরা আজকে যাবো হলো এই মেট্রো একদম লাস্ট যেখানে থামে, আমরা কখনো যাই নাই, হসপিটাল সাও জোয়াও। আমরা আজকে সেখানে যাব, হসপিটাল সাও জোয়াও। ওটা দেখবো, এখানে কফি খাবো, তারপরে যাবো ভিয়া ক্যাথরিনাতে, তারপরে জুতা কিনবো এবং সেখান থেকে তারপরে বাসায় চলে আসবো।
একটা ইউনিভার্সিটি আছে ওখানে গেছো? হসপিটাল শাহজাহান, ওখানে ইউনিভার্সিটি আছে, অনেক সুন্দর।
তো সবাই সাথেই থাকবেন।
আমার বন্ধু আসছে এখানে।
এটা সান্তো ওভিদিও মেট্রো স্টেশন, আমরা এখান থেকে মেট্রোতে উঠবো। এটা হলো হসপিটাল সাও জোয়াও এরিয়া। তো আজকে চিন্তা করছিলাম যে আমাদের এই মেট্রোটা লাস্ট স্টপে যেখানে এসে থামে, তো এখানে আজকে দেখবো নাইমা, তাকে কখনো আসিনি। কিন্তু এখানে আসার পরে দেখি যে না, এখানে আরেকদিন আসছিলাম, কিন্তু এটা যে সে এরিয়া এটা জানতাম না। তো যাই হোক, আজকে আসছি, তো আজকে চেষ্টা করব যে এটা আপনাদের দেখানোর জন্য। এটা একটা ইউনিভার্সিটি এরিয়া, ওই পিছন সাইডটাতে ইউনিভার্সিটির অনেক ক্যাম্পাস এবং তাদের ক্লাস হয় এখানে, স্টুডেন্ট অনেক। তো আজকে রবিবার দেখে বন্ধ, নইলে এখানে অনেক লোকজন থাকে। তো আমরা এখন যাবো, কফি খাবো, কফি খেয়ে আবার এখান থেকে ব্যাক করবো। ও এখানে ওই কফি শপটা হলো আমাদের টার্গেট, আমরা ওইখানে যাবো কফি খাওয়ার জন্য। ভালোই, এটা লাস্ট মেট্রো স্টেশন। আমরা এখন নিচে নাতা আর ক্যাফে আসতেছে। তো নাতা সম্পর্কে মিজান ভাই কিছু বলবে আর কি।
ছাড়া আমরা নিজেরা অনেক পছন্দ করি, এটা খেতে খুবই সুস্বাদু। আমি খেয়ে বলতেছি আপনাদের,
এইখানে Yeah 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 okay,
Café?
3%।
cafe.
Wow, অসাধারণ টেস্ট। নর্মাল
Não. Normal.
Quatro pingo normal este.
É.
Okay, normal também ele.
Obrigado.
Nada.
নাতা খুবই টেস্টি, তবে মিষ্টি, খেতে বেশ ভালোই লাগে। যারা সকালে এই দেশে নাস্তা করে তারা চাইলে কাফির পাশাপাশি নাতাও খেতে পারে।
কাছে কাছে আমার বাড়িতে।
মামি, মামার আবার অনেক টাকা, মামা এনে দুজনে ভালো টাকা।
তোর খারাপ হবে না ভাই, তোদের এখন বন্ধু হওয়া যাবে।
না না, আমি আসতো না, প্লাস ভিসা দিয়ে বলা লাগবে না।
এটা লেখা রেসপন্সিবিলিটি আর রেসপন্সিবিলিটি।
এই যে একটা ফুল গাছ আছে, ওটার ভিডিওটা নেওয়া উচিত ছিল।
কি
টিস্যু। আর এই ছোটবেলা থাকতে আপনার নাইট ব্যবহার করবে কাছে আমি যাইনি। এই যে জিলিম রে, বড় জিলিম গুলো রে,
দিলাম মানে?
মানে শামুকে আছে না, শামুকের ইয়ে রে ইয়ে করি
ও আম, এই আল্লাহ, এটা তো বাইরে সে ঝিনুকের এটা কাইটা, তারপরে আম, কাঁচা আম, বাইরে
আম কিনে খেতাম, লবণ মরিচ বাগাতে কিনে খেতাম। হ্যাঁ, ঝিনুকের এটারে
বসলেই তো
বাইরে ও চুরি করে এগুলোই আপনি এ চুরি করে খাইছে এগুলোকে।
হ্যাঁ ফ্যাটের পাকার মধ্যে একটু বসে নিতাম
ভাই কেউ কি সজ্ঞানে ওইটা পাততে দিবে আপনার আম আম পাততে?
নিজের কাছে।
না,
মুস্তাফিজ ভাই চুরি করার রেকর্ড ধরা পড়ে গেছে গা।
না, এটা
মুস্তাফিজ ভাইকে আম চুরি করে খাইতো।
এটা ছোটবেলা থাকলে কম বেশি সবাই অন্য গাছ আম খেতে।
আম চুরি খাইছি। আর আর হলো আমাদের এলাকাতে তো মনে করেন হলো খেজুর গাছ বেশি, রস, খেজুরের রস শীতের সময় মনে করেন 10টার মধ্যে ঘুমায় পড়তাম। পরে কি করতাম মনে করেন এই কাঁথা না তো আপনার লেপ,
কাঁথা দেখাইতেন
লেপ লেপ গ্রামে সব
গ্রামে তো লেপ,
শীতে শীতে
লেপে।
শীতের সময়, তো শীতের সময় লেপের উপর দিয়ে তারপরে উপর দিয়ে টিনের ঘর ছিল, উপর দিয়ে পলায় যায়, তারপরে সব বন্ধুরা রস টস পাড়ে টাড়ে খায় টায়, আবার কি করতাম ভিতরে পানি ভরে দিয়ে দিয়ে আবার এসে ঘুমাইতাম।
আর বেটা সকালে
গালও খাইতাম ভাই, সকালে ওইটাতে গাইলেই তো ঠিক আছে।
উঠে দেখতে তো বেটা রসের জায়গায় পানি।
সবাই এটা গুলো করতো না, দুই একজন ছিল খুব শয়তান,
মজাই লাগতো আসলে।
আসলে
ওরা প্রসাব টোসাব করে রাখতো ভাই।
না না, এটা ঠিক হয় নাই।
এগুলা তো আসলে ওই বয়সটা তো এইসব এখন বুঝি এগুলো ঠিক হয় না।
ছোটবেলার লাইফে ফিরে যাওয়া আর পসিবল না। তবে ছোটবেলার লাইফে কিন্তু আমরা অনেক এনজয় করছি, তখন হয়তো আমাদের বোঝার মতো ভালো জ্ঞান ছিল না।
অনেক অনেক
এখানকার পোলাপানের কাছে এটা নাই।
খালি মুরগি চুরিটাই করতে পারি না, কারণ এই মুরগি চোরের বিশেষ প্রশিক্ষণ থাকা লাগে।
ছোটবেলার আমাদের ছোট এই
কারণ মুরগি চুরি করতে হলে পারে মুরগি কিভাবে ধরতে হবে, যেন ধরে বলে আনতে হবে, এই জিনিসটা নাকি সবাই পারে না। কারণ মুরগি কিন্তু আপনার ধরা, ওরা নাকি একটা বিশেষভাবে ধরে বের করে নিয়ে আসবে, শব্দ বোঝা যায় না।
আমার ওইখানে কি একটা ঘটনা আছে, আমরা ধরেন ভাই চাচা টাচা মিলা খাইতেছি চুলাবাতি, যার বাড়িতে খাইতেছি ওর ইয়ে খড়ে থেকে নিয়ে পড়ছি।
ওরা নিয়েই খাইতেছেন, যাক আলহামদুলিল্লাহ, তো
হ্যাঁ, মানে
মানে
ভালো।
ওর খড়ে থেকে হাঁস নিয়েছি দুইটা।
ও টের পাই নাই, ও ওরে দাওয়াত দিচ্ছেন।
না, ও মনে করছে যে অন্য বাড়ি থেকে নিয়ে এসেছে। আমরা আবার সব রান্নার আয়োজন করেছি যে তিন চারজন আছে ওরা গেছে চুরি করবা। পরে ওর রুমে থেকে
এখানে এখানে একটা কথা যাবো,
এরা বাংলাদেশের সব বড় বড় চোর, মুরগি চোর, আম চোর, এর এই যে ঝিনুক খুলে আম কাটছে, সবাই স্টেটমেন্ট দিতেছে পর্তুগাল এসে, জানি কেউ কিছু করতে না পারে।
ওর
ছোটবেলা থাকতে যে আমি এটা বলতে পারি, আম খেয়েছি।
পরে কি করছে, নিয়ে আসার পরে
অন্যের গাছের আম খেয়েছি, এটার জন্য খাওয়া পারত, কারণ তখন হয়তো ছোটবেলা
আসার সময় আসছে মেট্রোতে, আর যাওয়ার সময় যাব বাসে।
বাসায় নাকি?
তো বাসে গেলে আসলে অনেক কিছু দেখা যায়। তো এখন বাসে আছি, আমরা যাবো আলিয়াদুস, আমাদের যে পোর্তো আর কি, সেই পোর্তোতে।
দেখলাম বিয়ে কার বিয়ে নাকি ওই দিন নাকি কোথায়?
তো আজকে প্রথম যাচ্ছি এইখান থেকে বাসে। তো দেখা যাক কত সময় লাগে।
মামা আবার মামা আবার ভিডিও করার সময় দাঁত শিখে অনেক লোক ভিতরে কাজ করে, সবই তো তারপরে আর ওরা এটা করতে পারলে পুরোটাই লাভ। আর তার ফল
আমাদের এক পর্ব শেষ, আমরা নামলাম, এসে এখন সান্তা কাতারিনাতে, এখন যাব ভিয়া ক্যাটরিনাতে জুতা কেনার জন্য। তো এখন দ্বিতীয় ধাপ, তারপরে চলে যাব বাসায়। তো ভালোই মজা হইলো আজকে, অনেক আড্ডাবাজি হইলো, অনেক পুরান স্মৃতি
মুকুলদারি হিসেবে থাকে, একবার ওদের পাল্লায় পড়ে গেলে তো ঝামেলা।
আলোচনা হইলো। তো ভালো লাগছে আর কি সবার আজকে আড্ডা আড্ডা দিয়ে।
বিক্রি করে বাইরে পাঠায়।
তো এখন যাচ্ছি ভিয়া ক্যাটরিনাতে।
তো মামি তা রাখি, ওই যে আবার সব বন্ধুরা একসাথে বেরোইছিল, এরা মামি
প্রসাব করার ইয়ে খুঁজতে হবে।
প্রতি মাসে মাসে অনেকে বিক্রি করে, আমাকে জানে তো লাভ নাই। হ্যাঁ, পাসপোর্ট দিয়ে গেল, পাসপোর্ট দিয়ে ওরা পাসপোর্টটা দেই আর আপনার যত ফাইল রেডি করে দিল না, কারণ গেলে পারে যায় সন্ধ্যার সময় আসতে পারবেন না।
দোকান আছে এখানে ভালো কিছু করা যাবে।
এই না একটা দোকান নিয়ে হেরেন কিনা ভিতর দাবা দিয়ে দিলাম।
কিনে।
এখান থেকে এই যে তিনটা জুতা ভালো লাগছে, কোনটা নিব কনফিউশনে পড়ে গেছে। একটা নাইকির, একটা রিবুকের, আর এই যে স্কেচার্স। মোস্তাফিজ ভাই চিল করতেছে। আর এই যে জুতা এলা, যে জুতা কিনবো।
কিসে কাগজপাতি সব ঠিক আছে, এত টেনশনে কিছু না।
এই যে আমাদের এমনি যেমন আমি ঘুরিয়ে এরকম, তাহলে ঠিক আছে, তাহলে সাদা নেন। আর যদি কিচেনে নেন তাহলে সাদা নিতে
না না, কিচেনে এগুলা পরে না, কিচেনে তো সব ড্রেস আলাদা,
কালার
দিয়ে আর দেখি
কিচেনের ড্রেস তো আলাদা।
অঙ্কি যা,
খালি উঠে যা,
দেখি পাত্র কেমন, এটা দেখাও।
তাও দেখাবেন, চোখ দেখাবো না।
অবশেষে আমরা সিলেক্ট করেছি সবাই মিলে সবুজ ভাইয়ের জন্য এই জুতাটা। মিজান ভাইও সমর্থন দিয়েছেন, বিশিষ্ট
আইনজীবী।
প্রফেসর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি, উনি এটা সম্মত হয়েছেন, সেজন্য আমরা।
জুতা উঁচা করে দেখা ভাই আর কি, একটা হাসি মারো। হ্যাঁ ঠিক আছে, শেষ জার্নি।